নতুন অবস্থায় খুব সুন্দর সুপারফাস্ট রকেটের মতো ফোনটি চলতে থাকে, কিন্তু সমস্যাটি শুরু হয় যখন ফোনটি পুরনো হয়ে যায়, ফোনটি হ্যাং করে, ল্যাগ করে, স্লো স্লো চলে। তো এই সমস্যাটি দেখা যায় যে সকল ফোনের মধ্যে স্টোরেজটি কম থাকে। তো এখনকার সময় যে টেকনোলজি এসছে, স্টোরেজ কম থাক বা স্টোরেজ বেশি থাক সেটি যায় আসে, ফোনটি যখনই পুরনো হবে তখনই আপনাদের ফোন হ্যাং করবে, ফোনটি স্লো স্লো চলবে। তার কারণ হচ্ছে আমাদের কিছু ভুলের জন্য। আমরা ফোনের মধ্যে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো আমরা রেগুলারই ক্লিয়ার না করার কারণে আমাদের ফোনটি স্টোরেজটি ফুল হতে থাকে এবং ফোনটি হ্যাং করতে থাকে, স্লো স্লো চলতে থাকে। শুধু স্লো স্লো চলা নয়, আপনাদের ফোনের ব্যাটারিও খুব দ্রুত পরিমাণে শেষ হতে থাকে। তো আপনি ভিডিওটি একদম স্কিপ করবেন না। আজকের এই দুর্দান্ত ভিডিওটি স্কিপ যদি না করে শেষ পর্যন্ত দেখেন, আপনার কাছে পুরনো থেকে পুরনো মোবাইলের হ্যাং সমস্যা আপনি ঠিক করে নিতে পারবেন। তো যদি আপনার কাছে একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে আর সেই ফোনটি হ্যাং করে স্লো স্লো চলে, তাহলে ভিডিওতে একটি লাইক আপনি এখনই করে দিন। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অলে সেট করে দেবেন, কেননা আমি যখনই টিপস অ্যান্ড ট্রিক্সের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনিই পেয়ে যাবেন। তো চলুন স্টার্ট করা যাক। যদি আপনার ফোনটি স্লো স্লো চলে, খুব স্লো চলছে, হ্যাং করছে, কোনো অ্যাপ্লিকেশন ওপেন করছেন ঠিক মতো ওপেন হচ্ছে না, তাহলে আপনি কি করবেন, আপনার ফোনের মেন সেটিংটিকে একবার ওপেন করবেন। হ্যাঁ, মেন সেটিং ওপেন করার পর আপনি এখানে চলে আসবেন, যে অ্যাপ লেখা রয়েছে সেই অ্যাপসের মধ্যে একবার ক্লিক করবেন। এই সেটিংটি যে কোনো স্মার্টফোনের মধ্যে আপনি পেয়ে যাবেন। তারপরে সেটিংগুলো খুবই টাফ সেটিং, সেই সেটিংগুলো আপনাদের একটু খুঁজে খুঁজে বের করতে হবে। তো এখানে আসার পর আপনারা ম্যানেজ অ্যাপসের মধ্যে একবার ক্লিক করবেন। ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করার পর এখানে আপনাদের যতগুলো ফোনের মধ্যে অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনি কি করবেন, যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্লিয়ার ক্যাশ, এই ক্লিয়ার ডেটার মধ্যে আপনারা একবার ক্লিক করে দেবেন। তো এই ক্লিয়ার ডেটার মধ্যে ক্লিক করার পর আপনারা কি করবেন, ক্লিয়ার অল ডেটা করে দেবেন, দিয়ে ওকে করে দেবেন। তাহলে কি হবে, আপনাদের ফোনের মধ্যে যে অ্যাপ্লিকেশনটি আপনারা ব্যবহার করেছেন সেই অ্যাপ্লিকেশনটির মধ্যে একটি ক্যাশ ফাইল ছিল, যে ক্যাশ ফাইলটি থাকার কারণে আপনাদের ফোনটিকে হ্যাং করাবে, স্লো স্লো চলবে। তো আপনারা কি করবেন, এই সেটিংটি যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এরকম অ্যাপ্লিকেশনটির মধ্যে ক্লিক করে এখানে ক্লিয়ার ক্যাশের মধ্যে ক্লিক করে এটিকে ওকে করে দেবেন। তাহলে কি হবে, আপনাদের অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ক্লিয়ার ডেটাটি আপনারা যখনই করে নেবেন তখনই আপনাদের ফোনের স্টোরেজটি খালি হবে এবং স্টোরেজটি খালি হলে আপনাদের ফোনটি সুপারফাস্ট রকেটের মতো চলতে থাকে। কেননা স্টোরেজ ফুল হয়ে থাকলে আমাদের ফোনের প্রসেসরের উপরে চাপ সৃষ্টি করে, আর যখনই চাপ সৃষ্টি করবে আমাদের ফোনটি হ্যাং করবে, স্লো স্লো চলবে। তো এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি কি করবেন, আপনি যদি রেডমির কোনো ডিভাইস ব্যবহার করেন তাহলে আপনি অ্যাবাউট ফোনের মধ্যে একবার ক্লিক করবেন। তো এই অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন স্টোরেজ। যে সকল ফোনের মধ্যে অ্যাবাউট ফোনের মধ্যে স্টোরেজ সেটিংটি নেই সে সকল ফোনের মধ্যে আপনারা সেটিংয়ে এসে সার্চ করে নেবেন স্টোরেজ। তো আপনারা সিম্পলি স্টোরেজের মধ্যে চলে আসবেন। তো স্টোরেজের মধ্যে আসার পর এখানে আপনারা পেয়ে যাবেন যে অ্যাপ অ্যান্ড ডেটা, এই অ্যাপ অ্যান্ড ডেটার মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনাদের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে। তো যে সকল ভাইরা রেডমির ফোন ব্যবহার করেন তারা জানেন কি সেটিং। তো এখানে আসার পর আপনারা যে সকল অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাচ্ছেন প্রথমে, সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে দেখুন কত জিবি হয়ে রয়েছে। তো এখানে যদি একটি অ্যাপ্লিকেশনে 1 জিবি বা 2 জিবি এমবি আমাদের নিয়ে রাখে, স্টোরেজটি নিয়ে রাখে, তো আমাদের ফোনটি তো অটোমেটিক হ্যাং করবে, ফুল হয়ে যাবে স্টোরেজটি। আর স্টোরেজ ফুল হলে হ্যাং করবে, ফোনটি গরম হবে, ফোনের ব্যাটারি চার্জ ঠিক মতো সার্ভিস দেবে না। তো আপনারা কি করবেন, এখানে যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনাদের বেশি এমবি হয়ে রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনারা এরকমভাবে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশ বা ক্লিয়ার ডেটা, তা আমি বলবো যে আপনারা ক্লিয়ার ডেটা করে দিন। ক্লিয়ার ডেটার মধ্যে ক্লিক করুন, এখানে ওকে করে দিন। তাহলে কি হবে, আপনাদের অ্যাপ্লিকেশনটির যে মূল সাইজ সেই মূল সাইজটি চলে আসবে। যে ক্যাশ ফাইলটি নিয়ে রেখেছিল সেই ক্যাশ ফাইলটি নিয়ে রাখার কারণে আমাদের স্টোরেজটি ফুল হয়ে থাকে, আর স্টোরেজ ফুল হলে আমাদের ফোনে সমস্যা শুরু হবে। আপনারা এখানে আসার পর আপনারা যতগুলো অ্যাপ্লিকেশনের মধ্যে এরকম বেশি এমবি হয়ে রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলোকে ক্লিয়ার ডেটাটি অবশ্যই করে নেবেন। মোট কথা আপনাদের স্টোরেজটিকে খালি রাখতে হবে। তারপর আপনারা এখানে স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই জায়গাটি দেখতে পাচ্ছেন একটি শেয়ারেড ফাইল। এই শেয়ারেড ফাইলটির মধ্যে আপনারা দেখুন কত জিবি হয়ে রয়েছে। এখানে দেখুন 7.87 জিবি এখানে আমার এমবিটি নিয়ে রেখেছে এই শেয়ারেড ফাইলের মধ্যে। তো আপনারা কি করবেন, এই শেয়ারেড ফাইলের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন গাদা গাদা ফাইল আপনাদের এখানে পড়ে রয়েছে। এগুলো কিচ্ছু নয়, এগুলো আপনাদের কোনো কাজের নয়, ঠিক আছে। আমরা একটি অ্যাপ্লিকেশন থেকে আরেকটি অ্যাপ্লিকেশনে কোনো অডিও বা ভিডিও শেয়ার করেছিলাম, সেই ফাইলগুলো আমাদের এখানে রয়ে গেছে। তো আপনারা কি করবেন, এই ফাইলগুলোর মধ্যে একবার টিক দেবেন। এরকমভাবে ক্লিক করবেন, তাহলে আপনাদের টিক চলে আসবে। আপনারা যতগুলো ফাইলকে ডিলিট করতে চাইছেন এরকমভাবে টিক করে আপনারা এই যে নিচে ডিলিট লেখা থাকবে, এই ডিলিটের মধ্যে আপনারা একবার ক্লিক করে ডিলিট করে দেবেন। দিলে কি হবে, আপনাদের স্টোরেজটি অনেকটাই ফাঁকা হয়ে যাবে। তো এখানে দেখুন আমার ফোনের মধ্যে এখানে 7 দশমিক কত জিবি এখানে হয়ে রয়েছে। আমি যদি এখানে ডিলিট করে দিই আমার স্টোরেজটি সম্পূর্ণভাবে 7 জিবি পর্যন্ত আমি স্পেস পেয়ে যাব। তো এই শেয়ারেড ফাইলটি আপনাদের যে কোনো স্মার্টফোনের মধ্যে যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা যে অ্যাপ্লিকেশনগুলোর যে ক্লিয়ার ডেটা রয়েছে সেই ক্লিয়ার ডেটাটি আপনারা করে নেবেন। তো রেডমি ফোনের জন্য আপনারা অবশ্যই এই শেয়ারেড ফাইলে এসে এই ফাইলগুলোকে আপনারা অবশ্যই ডিলিট করে দেবেন, তাহলে আপনাদের স্টোরেজটি ফাঁকা হবে এবং আপনাদের ফোনের হ্যাং সমস্যা বা স্লো সমস্যার সমাধান আপনাদের হয়ে যাবে। দেওয়ার পর আপনারা এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আমরা যখন কোনো অ্যাপ্লিকেশন ওপেন করি তো অ্যাপ্লিকেশনটি ওপেন হতে অনেক সময় লাগে। তার কারণ কেন হয় দেখুন, আমাদের ফোনের মধ্যে এই যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর কিছু না কিছু ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ থাকে। তো সব অ্যাপ্লিকেশনগুলো যদি আমাদের ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ থাকে এবং আমাদের ফোনের র্যাম কম বা স্টোরেজ কম, আমরা যখনই কোনো একটি অ্যাপ্লিকেশন ওপেন করতে যাই সেই অ্যাপ্লিকেশনটি হয়তো 2 জিবির কোনো অ্যাপ্লিকেশন হয়ে রয়েছে। ক্লিয়ার ক্যাশ না করার কারণে আমাদের অ্যাপ্লিকেশনটি যদি 2 জিবি হয়ে থাকে তাহলে দেখবেন আপনারা যখন অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন আপনাদের ফোনটি স্লো স্লো চলবে, অ্যাপ্লিকেশনটি ওপেন হতে অনেক সময় লাগে। তো আপনারা কি করবেন, এখানে আসার পর আপনারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। আপনাদের ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর উপরে পেয়ে যাবেন প্রোফাইলের আইকন, এখানে একবার ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর আপনারা চলে আসবেন এখানে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর আপনারা নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে একবার ক্লিক করবেন। এই জায়গাটায় আপনাদের একটি সেটিংকে বন্ধ করতে হবে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এই অটো আপডেট অ্যাপসের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। এই জায়গাটায় দেখবেন update all apps over WiFi or mobile data, এই সেটিংটির মধ্যে যদি আপনাদের টিক দেওয়া থাকে তাহলে বুঝে নেবেন আপনাদের ফোনের মধ্যে এই যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো ডেলি কিছু না কিছু আপডেট আসতে থাকবে। তো ডেলি যদি 4-5টা অ্যাপ্লিকেশন আপডেট হতে থাকে আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে, আর আপনি যখন কোনো অ্যাপ্লিকেশন ওপেন করবেন তখনই দেখবেন ফোনটি হ্যাং করবে, স্লো চলবে, কারণ অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে আপডেট হচ্ছে, সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনের ইন্টারনেট ডেটাটি নিয়ে রাখবে আর তার কারণে আপনাদের ফোনটি স্লো স্লো চলবে, হ্যাং করবে, ল্যাগ করবে। তো আপনি কি করবেন, এই প্লে স্টোর সেটিংয়ে আসার পর এখানে আপনারা একটি সেটিংকে বন্ধ করে দেবেন, যেটি হচ্ছে এই যে update all apps over WiFi or mobile ডেটার মধ্যে যদি টিক থাকে আপনারা এই নিচের সেটিংটাতে এনে টিক করে দেবেন, যেখানে লেখা রয়েছে দেখুন don't auto update apps, এই সেটিংটার মধ্যে এনে আপনারা এরকমভাবে টিক দিয়ে দেবেন। তো এই সেটিংটার মধ্যে সেট করে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এবার দেখাবো যে প্লে স্টোরের বাইরে একটি সেটিং রয়েছে, যেটি হচ্ছে প্লে স্টোরটি। তো যখনই প্লে স্টোরটি আপনারা লং প্রেস করে রাখবেন আপনাদের একটি সেটিং চলে আসবে। এখানে দেখুন অ্যাপ ইনফো, যেটি হচ্ছে I button. তো আপনারা এই অ্যাপ ইনফোর মধ্যে একবার ক্লিক করবেন। অ্যাপ ইনফোর মধ্যে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে যে সেটিংটি দেখতে পাচ্ছেন ডেটা ইউজেস, সেই ডেটা ইউজেস সেটিংয়ের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো যখনই ডেটা ইউজেস সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন এই যে ব্যাকগ্রাউন্ড ডেটা, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনারা প্রথমত বন্ধ করে দেবেন। আমাদের ফোনের মধ্যে যদি এই অ্যাপ্লিকেশনটি অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ থাকে বা রান করতে থাকে, তো আমরা যখনই কোনো আলাদা অ্যাপ্লিকেশন ওপেন করব দেখবেন আপনাদের ফোনটি হ্যাং করবে, স্লো স্লো চলবে। তো আপনি কি করবেন, এই যে ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেবেন। যদি আপনি ব্যাকগ্রাউন্ড ডেটা বন্ধ করার পর মোবাইল ডেটা দিয়ে ব্যবহার করেন আপনার ফোনটি, তাহলে আপনি ওয়াইফাইটিকেও বন্ধ করে দেবেন যদি ওয়াইফাইটি অন থাকে, ঠিক আছে। বন্ধ করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর যদি হ্যাং সমস্যা ঠিক না হয় তাহলে আপনারা কি করবেন, আপনাদের ফোনটিকে একবার রিসেট করে নেবেন। তো আমি বলবো সপ্তাহে আপনারা একবার ফোনটিকে রিসেট করুন আর আপনাদের হ্যাং সমস্যা সব দিনের মতো দূর করুন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।